আমি বাজার করার জন্য আসছি ব্রোন্সের স্টার্লিং এভিনিউয়ে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় রবিবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। এর মধ্যেই দেখলাম যে শুক্রবার থেকেই যে ঈদের আনন্দ সেটা শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে আমেরিকার যেই শহরগুলোতে বা যেই জায়গাগুলোতে বাংলাদেশি রয়েছে, বাংলাদেশি গ্রোসারি বা বাংলাদেশি দোকানপাট রয়েছে, সেখানে একটা আমেজ বিরাজ করছে। সেই আমেজ বা এখানকার যে নিউ ইয়র্কের ব্রনক্সের যে স্টার্লিং অ্যাভিনিউ, এখানকার যে আমেজ সেটাই শেয়ার করবো এই ভিডিওতে। শহরের যে জায়গাগুলোতে বাংলাদেশিদের বসবাস বা মুসলমানদের বসবাস, এই জায়গাটা এরকম সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়। রমজান মাস আসার সাথে সাথে দেখুন এই যে রামাদান মোবারক লেখা বা এখন এই যে ঈদ মোবারক লেখা থাকবে, অর্থাৎ একটা আনন্দময় পরিবেশ। এবং এই জায়গাগুলোতে কিন্তু ঘুরে বেড়াতেও ভালো লাগে। যে বিশেষ করে এখন অনেক অনেকেই শপিং করার জন্য আসবে, রাস্তার পাশেও জিনিস বিক্রি হবে। এবং যেহেতু ঠান্ডা থাকে অনেক সময় ইনডোরে অনেক দেখা যায় যে ঈদ মেলার আয়োজন হয়ে থাকে, সেটা শুক্রবার থেকেই শুরু হয়েছে। বা অনেক সময় মসজিদে এরকম ঈদ মেলার আয়োজন হয়, বা যেখানে স্মল কমিউনিটি রয়েছে, অর্থাৎ আপনি যদি আমেরিকার অন্যান্য ছোট শহরে যান, স্মল কমিউনিটিতে যারা অনলাইন বিজনেসগুলো করে ওরা ওদের জিনিসগুলো সবার সামনে তুলে ধরে এরকম ছোট ছোট পরিসরে। ফলে প্রতিটা জায়গায় ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক, এই যে ঈদ মেলা বা ঈদ আনন্দ, সেটা আপনি উপভোগ করতে পারবেন বা আপনি শপিং করতে পারবেন। আমি যখন শার্লটে ছিলাম তখন শার্লটে যেহেতু এরকম বাংলাদেশিদের গ্রোসারি শপ বা জ্যাকসন হাইট বা ব্রোন্সের মতো এরকম বাংলাদেশি এলাকা নেই, তখন মসজিদে এরকম আয়োজন করা হতো বা ঈদ মেলার আয়োজন করা হতো। আর নিউ ইয়র্কেও আমি দেখি যে নিউ ইয়র্কের যারা এরকম ব্যবসায়ী তারা ছোট পরিসরে এরকমভাবে ইনডোরে মেলার আয়োজন করে থাকে। আমাদের দেশে যেমন আমরা শপিং মলে ঘুরে ঘুরে আমাদের পছন্দের শপিংটা করে থাকি, এখানে সব শহরে এই সুযোগটা হয় না। বা আমেরিকার সব শহরে আপনি বাংলাদেশি যে শপিং মল বা বাংলাদেশি জ্যাকসন হাইটের মতো যে এরিয়া সেটা পাবেন না। যেখানে এই আয়োজনগুলো হয়ে থাকে, ফলে লোকজন ঘুরে ঘুরে চোখের সামনে থেকে তাদের পছন্দের জিনিসটা কিনতে পারে। আর বেশিরভাগ মানুষই দেখা যায় যে অনলাইনে তাদের শপিংটা করে ফেলে। অনলাইনে এখানে অনেক ব্যবসায়ী রয়েছে যারা বাংলাদেশ থেকে ড্রেস নিয়ে আসে বা পাকিস্তান থেকে ড্রেস নিয়ে আসে, তারা দেখা যায় যে অনলাইনে এই জিনিসগুলো বিক্রি করে। আপনি আমেরিকার যেখানেই থাকেন না কেন তারা বাসায় এটা পাঠিয়ে দিবে। আর ব্রনক্সের এই এলাকাটাই দেখুন, এটা যেহেতু বাংলাদেশি এলাকা, তাই এখানে বাংলাদেশি অনেক গ্রোসারি বা বাংলাদেশি অনেক শপ রয়েছে। এর বাইরেও ফুটপাতে দেখলাম খুব সুন্দর করে সাজিয়ে ওরা জিনিসগুলো বিক্রি করছে। ফলে এই যে একটা ঈদ মেলা বা ঈদের আনন্দ, সেটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। লোকজন এই জায়গাটায় গ্রোসারি কেনার জন্য আসছে বা বাজার করার জন্য আসছে বা রেস্টুরেন্টে খেতে আসছে, সেই সাথে তারা তাদের পছন্দের জিনিসগুলো চোখের সামনে থেকে এরকমভাবে কিনতে পারছে, এটাও কিন্তু একটা অন্যরকম অনুভূতি। এই আমেজটা শুক্রবার থেকে শুরু হয়েছে আর এটা চলবে চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাতে একদম এই জায়গাগুলো জমজমাট হয়ে থাকে, বিশেষ করে নিউ ইয়র্কের জ্যামাইকা বা জ্যাকসন হাইট বা ব্রোন্সের এই এলাকাটা একদম মানুষে ভরপুর থাকে এবং চাঁদ রাত উদযাপন করার জন্য এখানে আসে, ফায়ার ওয়ার্কস হয়ে থাকে। সেটাও আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি জাস্ট এই ভিডিওতে ছোট্ট পরিসরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি যে আমাদের নিউ ইয়র্কে বা আমেরিকায় যে ঈদের আমেজ শুরু হয়েছে সেটা, অর্থাৎ আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের ঈদ উল ফিতর উদযাপন করার জন্য, এবং এর মাঝেই যে একটা আমেজ, সেই আমেজটা অলরেডি মানুষের মাঝে শুরু হয়েছে।
নিউ ইয়র্কের ব্রঙ্কস থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।